টুথপেস্ট সবসময় টিউবেই কেন আসে বোতলে কেন নয় আর বিদ্যুতের প্লাগে সেই তৃতীয় পিনটি কেন থাকে কোল্ড ড্রিঙ্কসের বোতলের নিচে সেই উঁচু পায়ের মতো দাগগুলো কেনই বা তৈরি করা হয়েছে অথচ পানির বোতলের তোলাটা সোজা হয় কয়েনের কিনারায় কাটা ডিজাইন কেন থাকে আর যখন আপনি নতুন ফোন কিনেন তখন তার সাথে ট্রান্সপারেন্ট কভার ফ্রিতেই দেওয়া হয় কেন এই ডিজাইনগুলো সম্পর্কে আপনি যা ভাবেন তা সত্য নয় কারণ এর পেছনে লুকিয়ে থাকা বিজ্ঞান ও যুক্তি আপনার মাথা ঘুরিয়ে দিবে তাহলে আর কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক ভাবুন যদি আপনাকে টাইপিং করতে দেওয়া হয় এবং কিবোর্ডে সব অক্ষর একদম সোজা লাইনে এ বি সি ডি দিয়ে শুরু করে জেড পর্যন্ত সাজানো থাকে কত সহজ বলে মনে হচ্ছে তাই না কিন্তু সত্য হলো বিশ্বের সবচেয়ে বেশি ব্যবহৃত ইচ্ছে করেই জটিল করে বানানো হয়েছে কিবোর্ডি মনে প্রশ্ন আসে শেষে এই কুয়েটি লেট আউট বা কেনই বা তৈরি করা হলো এবং কখন তৈরি হলো এটা আমাদের আজকের এই ফ্যাক্ট এই ফ্যাক্ট শুরু হয় উনিশশো সালের দিকে যখন পৃথিবীতে প্রথম টাইপ রাইটার এসেছিল শুরুতে তাতে অক্ষরগুলো সোজাসুজি হিসাবে সাজানো ছিল কিন্তু একটি বড় সমস্যা হয়ে যায় যেই মানুষ দ্রুত টাইপ করা শুরু করলো যে সব অক্ষর রডগুলির কাছাকাছি ছিল সেগুলো ধাক্কা লেগে আটকে যেতে শুরু করলো কল্পনা করুন আপনি দ্রুত টাইপ করছেন এবং হঠাৎ মেশিন জ্যাম হয়ে গেল এই সমস্যা বারবার হতে লাগলো তখন এক ব্যক্তি এলেন যার নাম ক্রিস্টোফার সোলস তিনি এমন একটি কৌশল বের করলেন যা পুরো বিশ্বের কিবোর্ড বদলে দিল তিনি যেসব অক্ষর সবচেয়ে বেশি ব্যবহৃত হয় সেগুলো একে অপরের সাথে দূরে সরিয়ে দিলেন যাতে টাইপিং একটু ধীরগতিতে হয় এবং রডগুলি কম আটকে যায় এখান থেকেই জন্ম নিল কুয়েটি লেট আউটের ওপরের কোণের ছয়টি অক্ষর টি ওয়াই এর নামেই অনুকরণ করা হল কিন্তু আসল খেলা এখন শুরু আঠারোশো সালে সোলস তার ডিজাইনের রেমিংটং নামের একটি কোম্পানিকে বিক্রি করে দেন রেমিংটন লক্ষ লক্ষ টাইপরাইটার কোয়েলটি লেট আউটকে বিক্রি হতে শুরু করে আর যখন মানুষ এই কোয়েলটি লেট আউটে অভ্যস্ত হয়ে গেল তখন অন্য কোনো লেট আউট না পরবর্তীতে যদিও ডেভরক এবং কোলমার্কের মতো লেট আউট এসেছিল যেগুলো কুয়েটির চেয়ে দ্রুত এবং সহজ ছিল কিন্তু বিশ্ব কুয়েটির প্রতি একা স্টাম্পড হয়ে গিয়েছিল এমনকি আজকের স্মার্টফোনে যেখানে রডের কোনো ধারণাই নেই সেখানেও এই কোয়েলটি লেট আউট আছে অর্থাৎ কুয়েটি লেট আউট কোনো বৈজ্ঞানিক যুক্তির জন্য নয় বরং একটি মেশিনের সীমাবদ্ধতা যা মানুষের অভ্যাসের কারণেই আজ পর্যন্ত টিকে আছে ভাবুন যদি সেই রড কখনোই আটকাত না তাহলে আজ আমরা সবাই হয়তো এ বি সি ডি টাইপ রাইটার কিবোর্ডে টাইপ করতাম এবং আমাদের টাইপিং পুরো দুনিয়ায় অন্যরকম হতো কখনো কি ভেবে দেখেছেন যে কয়েনের কিনারায় ছোট ছোট ডিজাইন বা গ্লোভস কেন থাকে কখনো সোজা লাইন কখনো জিগজ্যাগ এবং কিনারা কাটা থাকে এটা শুধু সাজসজ্জা নয় এর পিছনে একটা শক্ত কারণ আছে হচ্ছে সোনার কয়েন মূল্যবান ধাতু হিসেবে পরিচিত ছিল আর কিছু চালাক লোক যেমন চোরেরা সেগুলো অল্প অল্প ধাতু কেটে চুরি করে নিত এতে কয়েনের ওজন কমে যেত এবং আসল মূল্য এর কমে যেত কিন্তু এই চুরি ধরা কঠিন ছিল পরবর্তীতে এই সমস্যাটির এক সঠিক সমাধান বেরিয়ে এলো কয়েনের কিনারায় ডিজাইন বা গ্লোভস তৈরি করা হলো এখন যদি কেউ কয়েনের কিনারা কেটে নেয় তাহলে সেটির সঙ্গে সঙ্গে চোখে পড়বে এবং কয়েনটি কাটা বা নকল বলে প্রমাণিত হবে আজকের কয়েনগুলো বেশিরভাগই বেজ ম্যাটেরিয়াল দিয়ে তৈরি তাই চুরি থেকে পাজানোর প্রয়োজন হয় না কিন্তু তবুও এই কিনারা এবং ডিজাইন রাখা হয় যাতে বিভিন্ন কয়েনের স্পর্শ এবং অনুভূতি দ্বারা সহজে চেনা যায় এখন শুধু তাই নয় এই ডিজাইন দৃষ্টি প্রতিবন্ধী মানুষদের জন্য সহায়ক কারণ বিভিন্ন কয়েনের কেনারা ভিন্ন ভিন্ন হয় ফলে দৃষ্টি প্রতিবন্ধী মানুষ না দেখেই শুধু স্পর্শ করে বুঝতে পারেন কোন কয়েনটি তার হাতে আছে অর্থাৎ কয়েনের কেনার ডিজাইন শুধু সাজসজ্জা নয় বরং নিরাপত্তা শনাক্তকরণ এবং প্রবেশযোগ্যতা এই তিনটির সমন্বয় আপনি যদি আপনার পুরনো বইগুলো দেখেন তবে সম্ভবত লক্ষ্য করেছেন যে পাতাগুলো হলুদ হয়ে গেছে অথচ আপনার কভার এখনো রঙিন বা উজ্জ্বল কখনো ভেবে দেখেছেন এমন কেন হয় আসলে বইয়ের পাতার রং শুধু কাগজের রং নয় বরং কাগজে সেলুলোজ নামক এক ধরনের পদার্থ থাকে যা গাছ থেকে তৈরি হয় এছাড়াও কাগজে অল্প বিস্তার রাসায়নিক এবং গিগ্নিও থাকে যখন বই সময়ের সাথে সাথে বাতাস রোদ এবং আর্দ্রতার সংস্পর্শে আসে তখন এই পদার্থগুলি রাসায়নিক বিক্রিয়া করতে শুরু করে বিশেষ করে লিগনিন সূর্যের অতিবেগুনি রসের সাথে বিক্রিয়া করে জারণ প্রাপ্ত হয়ে যায় এ প্রক্রিয়ায় পাতাগুলোকে হলুদ এবং ভঙ্গুর করে দেয় কিন্তু কভার রঙিন থাকে কেন এর সহজ কারণ রয়েছে কভার প্রায়শই কার্ডবোর্ড বা প্লাস্টিকের লেপা কাগজ দিয়ে তৈরি করা হয় এবং এর উপরে বিশেষ কালে এবং প্রলেপ লাগানো থাকে যা সূর্যলোক এবং বাতাস থেকে রক্ষা করে তাই কভার অনেক বছর ধরে তার আসল রং বজায় রাখে সকালে যখন আমি ব্রাশ করছিলাম তখন আমার মনে এলো একটি প্রশ্ন টুথপেস্ট টিউবেই কেন আসে কখনো কখনো কোম্পানি বোতল ট্রাই করে না কেন আমি ভাবলাম চলো এর পেছনের জেনে নেওয়া যাক এখন আমি পেছনে এর শুধু ডিজাইন নয় বরং বিজ্ঞান এবং সুবিধার জাদুও এখানে লুকিয়ে রয়েছে আসল কথা হচ্ছে টুথপেস্টকে সব সবসময় টিউবেও ভরার পেছনে খুব শক্ত কারণ আছে টুথপেস্ট একটি সান্দ্র তরল অর্থাৎ এটি না তরল না কঠিন এটিকে বের করতে চাপের প্রয়োজন হয় এখন বোতলে যদি টুথপেস্ট ভরা হয় তাহলে সমস্যা হবে প্রতিবার বোতলটিকে উল্টো করে জোরে জোরে ঝাঁকাতে হবে এবং অর্ধেক পেস্ট ভিতরেই থেকে যাবে কিন্তু টিউব নমনীয় হয় আপনি হালকা চাপ দিলেই পেস্ট সহজেই বেরিয়ে আসে সাথে সাথে টিউবের আকৃতি এমন যে পেস্ট বাতাস এবং ব্যাকটেরিয়ার সংস্পর্শে কম আসে তাই এটি দীর্ঘ সময় ধরে তাজা থাকে আর হ্যাঁ টিউবের আরেকটি অস্তিত্ব হচ্ছে এটি সস্তা হালকা এবং ভ্রমণ বান্ধব কল্পনা করুন যদি প্রতিবার ভ্রমণে বা প্লাস্টিকের বোতল নিয়ে চলতে হতো হতো তাহলে কত ঝামেলা ভাবুন আপনি ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস বোতল হাতে নিলেন ঢাকনা খুললেন এবং ছনকর একটা শব্দ হলো কিন্তু কখনো ভেবে দেখেছেন কি যে বোতলের নিচের অংশে গোল এবং পায়ের মতো কেন তৈরি করা থাকে অথচ বেশিরভাগ পানির বোতলের তলা সোজা থাকে আসল কথা এর সবচেয়ে বড় কারণ হচ্ছে চাপ কোল্ড ড্রিঙ্কে শুধু পানি থাকে না তাতে কার্বন গ্যাস বড় থাকে এই গ্যাস যখন ভেতরে চাপা থাকে তখন বোতলের অনেক চাপ তৈরি হয় যদি বোতলের অংশ সমতল হয় তবে এই চাপ সরাসরি সেই পৃষ্ঠে এবং বোতল হয় বেঁকে যেত না হয় কখনো কখনো তা ফেটেও যেতে পারত এ কারণে কোল্ড ড্রিঙ্কস এর বিশেষ ডিজাইন দেওয়া হয় যাকে বলা হয় পেটাল বেস বা পাপড়ির মতো চলা এই বেজে পাঁচ বা ছয়টি পায়ের মতো অংশ তৈরি থাকে এই ডিজাইন চাপকে সমানভাবে বিতরণ করে দেয় যার ফলে বোতল অনেক বেশি মজবুত হয় এবং সহজে আকৃতি নষ্ট করে না কিন্তু শুধু এটাই নয় এই ডিজাইনের বোতলকে দাঁড়িয়ে রাখার জন্য চার পাঁচটি ছোট ছোট পায়ের মতো সমর্থনও দেওয়া হয় সোজা সমতল বেস এত গ্যাসের চাপে ভিতরের দিকে ডেবে যেতে পারত কিন্তু পেটাল বস বোতলটিকে মজবুত দাঁড় করিয়ে রাখে অর্থাৎ আপনার টেবিলে বোতল দোল খাবে না এবং একটি সুবিধা আরও আছে বোতলের ভিতরে তরল যখন ঠান্ডা হয় তখন একটু সংকুচিত হয় আর যখন গরম হয় তখন তা প্রসারিত হয় এই পরিবর্তনকে বোতলের বক্র বেস সহজে সামলে নিতে পারে আর উৎপাদনের সময় এই ডিজাইন তৈরি করা সহজ এবং খরচও কম হয় অর্থাৎ কোম্পানির উৎপাদন খরচ কম এবং বোতলও নিরাপদ এবার আসি পানির বোতলের কথায় তাতে কার্বন ডাই অক্সাইড থাকে না না কোনো চাপ তাই বেশিরভাগ পানির বোতলের বেশ সোজা করে বানানো হয় কিন্তু আপনি কি লক্ষ্য করেছেন যে কিছু পানির বোতলও কোল্ড এর হয়। উচ্চ মানের লক্ষ্য থাকে বোতলকে আরো মজবুত বানানো যাতে পরিবহন মজুত করার সময় বোতল সহজে চাপা না পড়ে যায় বা বেঁকে না যায় সাথে দেখতে প্রিমিয়ামও লাগে অর্থাৎ পানির বোতলে পেটাল বেসের ব্যবহার চাপ মুক্ত গ্যাসের জন্য নয় বরং শক্তি এবং স্থায়িত্বের জন্য করা হয় ভাবুন আপনার বাড়িতে সব কিছু বিদ্যুতে চলছে এবং আপনি শুধু বসে আছেন কিন্তু আপনি কি জানেন একটি ছোট পিন আপনার এবং আপনার পরিবারের নিরাপত্তার জন্য কতটা গুরুত্বপূর্ণ হতে পারে প্রতিটি বৈদ্যুতিক প্লাগে তিনটি পিন থাকে লাইভ নিউট্রাল এবং আর্থ এখন আপনি ভাবতে পারেন দুটি পিন দিয়েও তো বিদ্যুৎ চলতে পারে তাহলে তৃতীয় পিনটি কেন বানানো হলো কেন দরকারি তৃতীয় পিন অর্থাৎ আর্থ পিন নিরাপত্তার আসল নায়ক হচ্ছে এই আর্থপিন যদি কখনো যন্ত্রের ভেতরে তার ছিঁড়ে যায় বা কোনো লাইফ তার ভুল করে যন্ত্রের ধাতব বডির সংস্পর্শে চলে আসে তবে সেই বডিতে কারেন্ট আসতে পারে এবং আপনি যদি সেটি স্পর্শ করেন তবে কারেন্ট আপনার শরীরে যেতে পারে আর্থপিন সেই কারেন্টকে সরাসরি মাটির দিকে পাঠিয়ে দেয় এটাকে আপনি এমনভাবে বুঝতে পারেন যেন বিদ্যুৎকে পালানোর জন্য একটি নিরাপদ রাস্তা দেখিয়ে দেওয়া এতে করে কারেন্ট আপনার শরীর দিয়ে যায় না এবং নিরাপত্তামূলক ডিভাইস যেমন এমসিবি বা ফিউজ কাজ করে সার্কিটকে তৎক্ষণাৎ কেটে দেয় অর্থাৎ বিদ্যুৎ বন্ধ হয়ে যায় এবং ঝটকে লাগার ঝুঁকি শেষ হয়ে যায় বড় ধাতব বডিযুক্ত যন্ত্রপাতিতে তিনটি পিনের প্লাগ বাধ্যতামূলক কিছু ছোট যন্ত্র যেমন প্লাস্টিকের বডি চার্জার বা ছোট মেশিনগুলো ডাবল ইনসুলেটেড হয় তাদের আর্থ পিনের প্রয়োজন হয় না তাই তারা দুটি পিন দিয়েও সহজে চালাতে পারে মনে রাখবেন তিনটি পিন শুধু দেখানোর জন্য নয় একটি ছোট পিন নিরাপত্তার ঢাল যা বড় সমস্যা হবার আগেই থামিয়ে দেয় কখনো কি লক্ষ্য করেছেন যখন আপনি নতুন ফোন কিনেন তখন তার সাথে প্রায়শই একটি ট্রান্সপারেন্ট স্বচ্ছ কভার ফ্রিতে দেওয়া হয় কিন্তু ভাবুন এমনটা কেন হয় আসল কারণ খুবই সহজ কোম্পানি চায় যে আপনার নতুন কোনো ফোন ক্র্যাচ ছোটখাটো ক্ষতি থেকে রক্ষা পাক ট্রান্সপারেন্ট কভার ব্যবহার করলে ফোনের আসল ডিজাইনও দেখা যায় এবং স্ক্রিন বা ব্যাক পেনের চাকচিক্য বজায় থাকে এছাড়া এই কভার শুধু সুরক্ষার জন্য নয় বরং গ্রাহককে এটাও দেখিয়ে দেয় যে কোম্পানি তার পণ্যের যত্ন নেয় অনেক সময় নতুন ফোন কিনেই লোকেরা সঙ্গে সঙ্গে কভার লাগিয়ে নেয় যাতে তারা তাকে দীর্ঘ সময় ধরে নতুনের মতো ব্যবহার করতে পারে এ কারণেই ব্র্যান্ডগুলি ট্রান্সপারেন্ট কভার ফ্রিতে প্রদান করে যাতে ব্যবহারকারীর অভিজ্ঞতা অনেক ভালো থাকে এবং ফোনটি বেশি টেকসই বলে মনে হয় সত্যি বলতে এটি একটি সূক্ষ্ম মার্কেটিং কৌশলও আছে কারণ ব্যবহারকারী যখন কভার লাগিয়ে ফোন ব্যবহার করে তখন ব্র্যান্ডের দৃশ্যমানতাও বজায় থাকে